Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। আগামীকাল বসন্ত পঞ্চমী এবং সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমী ও সরস্বতী পূজা উপলক্ষে প্রভুপাদ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। বসন্ত পঞ্চমী উপলক্ষে প্রভুপাদ কিচেনে আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর ও সুস্বাদু একটি রেসিপি, আর তা হচ্ছে পনির টিক্কা। পনির টিক্কা আমি অনেকভাবেই তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি আমি শেয়ার করছি, পরবর্তীতে বাকিগুলো শেয়ার করব। ছোট্ট সোনামণি থেকে শুরু করে ছোট বড় সবারই পছন্দের এই পনির টিক্কা। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুবই অল্প সময় কিভাবে ঝটপট এই পনির টিক্কা তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে সুস্বাদু কৃষ্ণপ্রসাদ আস্বাদন করা যায়।
আমি প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি টুকরো করে কেটে রাখা পনির। পনিরের সাইজ আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, দিয়ে দিচ্ছি স্বাদ মতো রেড চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এখন এভাবে ছাঁকা দিয়ে মিশিয়ে নিচ্ছি। পনিরের গায়ে নুন, লঙ্কা এবং তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গিয়েছে। এখন 10 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি ময়দা 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, সামান্য পরিমাণ হিং, স্বাদ মতো নুন, সাম্বার মশলা হাফ চা চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পর্যায়ক্রমে জল অ্যাড করে ঘন মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, গ্রিন চিলি সস 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। যে পনিরটা আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন সেই পনিরটা ব্যাটারে অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটি স্টিকে আমি পছন্দ মতো সাজিয়ে গেঁথে নিচ্ছি। আমি একইভাবে 3টি স্টিক তৈরি করে নিচ্ছি। পনিরের এই রেসিপিটি আমি অনেকভাবে করে থাকি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি, পরবর্তীতে বাকি রেসিপিগুলো আমি শেয়ার করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ধনে পাতা পনিরের গায়ে ভালোভাবে লেগে আছে। ভালোভাবে গেঁথে নিয়েছি। এখন স্টিক হাতে নিয়ে এভাবে উপর থেকে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন গরম তেলে ছেড়ে দিচ্ছি। উপর থেকে এভাবে তেল ছড়িয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেচাপ। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।